হে গাইজ, এখন আমি যাচ্ছি নবদ্বীপ মায়াপুর ইস্কনে। তো আমার বাড়ির কাছ থেকে তো মায়াপুর ইস্কন খুবই কাছে, আমি এখন ওখানে যাচ্ছি। আর আমার জন্য সাগর অনেকক্ষণ থেকে অপেক্ষা করে আছে। এখন সবাইকে এখানে আবির দিচ্ছিলাম, ঠাকুরকেও আবির দিলাম, তারপরে স্নান টান করে ঠাকুরকে আবির দেওয়ার পরে পাড়ায় কয়েকজন ছিল, ওদের সবাইকে আবির দিলাম। এবার সাগরকে নিয়ে বেরিয়ে যাবো মায়াপুর ইস্কনে, ওখানে হোলি খেলবো। কিন্তু পাড়ার মধ্যে কয়েকজন আগে দেখছি এমন নাটক যে ভাই রং দেওয়ার জন্য ওদের পেছন পেছন দৌড়াতে হচ্ছে। ভাই ওরা কি ভাই কি ভাই এখনও কোন জায়গায় বাস করে আমি জানি না, কিছু বলার নেই ওদেরকে। ইস্কনের জন্য বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, ইস্কনে যাচ্ছি। এই যে আমাদের বাজার, এই যে এবার যাচ্ছি মায়াপুর যাচ্ছি। সাগর লঞ্চে আছি, এই লঞ্চ পার হয়ে যাওয়ার পরে মায়াপুর পৌঁছবো।
যতই আমি সাঁতার জানি তাও নৌকোতে উঠে একটু মনটা ভয় ভয় করে। আর ওই দূরে দেখতে পাচ্ছি অনেক স্পিড বোট রাখা রয়েছে, যেহেতু দোল নবদ্বীপে প্রচুর ভিড় হয় সেই জন্য স্পিড বোট রেখে দিয়েছে আগে থেকেই, যেন কোনো বিপদ না হয়। আগে থেকে যাত্রীদের সুরক্ষার জন্য স্পিড বোট, নৌকো এবং তিনটে করে নৌকো চালাচ্ছে আজকে। আর এই যে চলে এসেছি, ঘাট পেরিয়ে টিকিট জমা দিয়ে দিলাম এখানে। আর এই সোজা রাস্তা ধরেই পৌঁছে যাব মায়াপুর ইস্কনের দিকে। ট্রি হাউস যাওয়ার পথে দেখতে পেলাম নবদ্বীপে দোলের জন্য পরিক্রমা বেরিয়েছে, রাস্তা ভিড় হয়ে গেছে। আর আমি পরিক্রমাটা একটু ভিডিও করে নিচ্ছি। আর এই ভিড়ের পাশ দিয়ে আমি বেরোবো ট্রি হাউসে যাওয়ার জন্য। দেখো কত সুন্দরভাবে সেজে উঠেছে নবদ্বীপের পরিক্রমা। এটা হচ্ছে নবদ্বীপের পরিক্রমা, দোলের জন্য এটা হচ্ছে। এই যেটা তুলসী মহারানীকে নিয়ে যাচ্ছে এখানে সব সাধুরা, এগুলোকে নগর কীর্তনও বলে, আর এটাকে দোলের এটাকে বলে পরিক্রমা। সবাই পরিক্রমা নিয়ে বেরিয়েছে, গঙ্গার ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে পরিক্রমা আস্তে আস্তে। খুব সুন্দর লাগছে। পাশে যদিও ট্রি হাউস, কিন্তু রাস্তা ভিড় থাকার জন্য পরিক্রমা এসে যাওয়ার জন্য ট্রি হাউসে যেতে একটু টাইম লাগবে। ঠিক সোজা রাস্তা দিয়ে তোমরা যারা যারা ট্রি হাউস ঘুরবে মনে করছো, ফার্স্টে ঠিক এই রাস্তা দিয়ে যাবে। ওই পাশের রাস্তা দিয়েও যাওয়া যায়, আমি তোমাদের ওখান দিয়ে নিয়ে যাবো না, মেন রাস্তা দিয়ে নিয়ে যাবো। সাগর এগিয়ে যাচ্ছে। আর আজকে ইস্কন ঢুকতে এত দেরি হয়ে গেল, মনে হয় না মহাপ্রসাদের টিকিট পাবো।
এবার যাবো ট্রি হাউসের দিকে।
এই যে ঠিক ভিড় পেরিয়ে চলে এসেছি। আর দেখাচ্ছি ঠিক তোমরা ট্রি হাউসে ঢোকার জন্য কোন রাস্তা দিয়ে ঢুকবে।
হোটেল কৈলাস, কৈলাসের ঠিক এই গলি দিয়ে ঢুকতে হবে।
ঘাট পেরিয়ে যে কৈলাস হোটেল দেখতে পাচ্ছ, কৈলাস, এই কৈলাসের এই ঠিক গলিটা দিয়ে তোমাদের ঢুকতে হবে ট্রি হাউস ঢোকার জন্য।
এই গলি দিয়ে হচ্ছে tree house, Nabadwip tree house. এখান দিয়ে এই গলি দিয়ে ভেতরে এগিয়ে যেতে হবে।
ঠিক এই সোজা দিয়ে ঢুকে গেলেই পৌঁছে যাবে তোমার ট্রি হাউস।
দেখি কিরকম ট্রি হাউস, দেখো কারুকার্যটা একবার দেখো।
দেখো এখানে আসার পর আপনার মনে হবে ইন্ডিয়ার বাইরে কোনো ফরেন কান্ট্রিতে চলে এসেছেন। এই যে বাঁশের এত সুন্দর কারুকার্য, খুবই সুন্দর, খুবই সুন্দর, না দেখলে বলা যাবে না। আর এখানে দেখছি বৈদিক মতে বিবাহ চলছে। আর এই দেখো সেই ট্রি হাউস দেখে ফেলেছি আমরা। আর এখানে আমরা ভাড়া থাকবো আজকে।
উপরে ঘর মায়াপুর ইস্কনে,
আর ট্রি হাউসে কত ভাড়া লাগবে, কিভাবে থাকবে সেটা আমি আমার পরের ভিডিওতে দেখাবো।
এই যে ঘর ভাড়া আছে।
এখন ট্রি হাউসের ভেতরে ঢুকছি, তোমরা দেখো বাঁশের সিঁড়ি করা আছে, সব বাঁশ দিয়ে খুব সুন্দর করে গাছের মধ্যে ঘর করা রয়েছে।
আজকে আমি আর সাগর এখানে থাকবো। এই যে যাচ্ছি ট্রি হাউসে উঠছি, দেখো একদম বাঁশের সিঁড়ি, বাঁশের সিঁড়ি দিয়ে উঠছি ট্রি হাউসে।
দেখো এই যে বাঁশের সিঁড়ি দিয়ে আমি উঠবো। আর ভেতরে উঠে কি দেখতে পাই, পুরো ট্রি হাউসটা আমি তোমাদের দেখাবো, পুরো দেখতে থাকো।
দেখা যাক আমাদের রুমটা কীরকম, ট্রি হাউসের ওপরটা কীরকম লাগবে দেখো। আমাদের রিসেপশনটা কোথায় আছে দেখি,
আমি আমার আমার ছেলে, আমার ছেলে, আমার আমি মা, আমার মায়ের জায়গায় বসে তো।
এদিক দিয়ে যাচ্ছি ট্রি হাউসে। এই যে কত সুন্দর দেখো। আর এই সামনেই রয়েছে গঙ্গা। তোমরা অবশ্যই ট্রি হাউসে ঘুরতে আসবে একবার।
দেখো একদম গাছের মধ্যে ঘর। আমার পরবর্তী ভিডিওতে বলে দেবো যে কত টাকা ভাড়া লাগবে ট্রি হাউসে থাকতে গেলে। এই যে কত সুন্দর বাইরের দৃশ্যগুলো দেখো, হচ্ছে বাইরের সিন। আছি আমরা যেখানে আছি পুরোটা ঘুরে দেখাচ্ছি। দেখো এই যে আমরা এখানে রয়েছি, সামনেই পুকুর।
তবে ডাস্টবিনটা কিন্তু দারুণ ছিল।
সাগর এখানে থাকবো, আমাদের থাকার জায়গা এখানে নিয়েছি। বিছানা আমাদের দিয়ে যাচ্ছে কিছুক্ষণের মধ্যে। এখানে লাইটের সুইচ আছে, এখানে হচ্ছে গিয়ে ল্যাম্প আছে, একটা সুন্দর ফুলদানি দিয়েছে। আর এখানে কিছু রাখার জন্য জানি না এটার মধ্যে কি রাখবো। এখানেও লাইটিং, এগুলোকেও লাইটিংয়ের জন্য দিয়েছে। তো এখানে থাকবো। হ্যাঁ লেখা আছে, এই যে দেখে নাও। যাচ্ছি, সাগর মজা নিচ্ছে খুব বাসের ব্রিজ দিয়ে যেতে যেতে, খুব সুন্দর। এবার যাচ্ছি পার্কের দিকে, ট্রি হাউসের পার্কের দিকে। এই দেখো সবাই এখানে ফটোশ্যুট করছে। ট্রি হাউসের মন্দির কত সুন্দর, নিরাপত্তার বেষ্টনীতে মোড়ানো ট্রি হাউস। দেখো এই যে এখানে একটা খুব সুন্দর বসার জায়গা আছে, একশো বছরেরও পুরনো বট গাছ। এই যে এখানে মন্দির প্রাঙ্গণ ট্রি হাউসের।
দেখো বট গাছের নিচে কত সুন্দর বসা জায়গা, এই জায়গাটা তো আমার খুব পছন্দ।
সুন্দর জায়গা করা আছে, এখানে চাইলে এসে বসতে পারো।
একদম গঙ্গার ভিউ নিতে নিতে কোনো টিফিন নিয়ে আসলে এখানে বসে খেতে পারবে। আর ঠিক সাইডেই সবাই অনেক ফরেনাররা ওখানে স্নান করছে, অনেক দেশের লোক স্নান করছে।
এখানে স্নান করার ঘাট রয়েছে, আমি তোমাদেরকে স্নানের ঘাটটা একবার দেখাবো।
দেখাচ্ছি তোমাদেরকে গঙ্গার ঘাটটা। দেখো গঙ্গার ঘাটের দিকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
স্নানের ঘাটটার দিকে নিয়ে যাচ্ছি, একটা সুন্দর গেট রয়েছে, আর এখান দিয়ে স্নানের ঘাট,
খুব সুন্দর একটা গেট করে রেখেছে, আর এই সিঁড়ি দিয়ে নেমে পৌঁছে যাবে স্নানের ঘাটের দিকে। আর এই সোজা পথ ধরে তুমি পৌঁছে যেতে পারবে মায়াপুর ইস্কনের দিকে। আমরা ঠিক এই গঙ্গার ধার দিয়ে পৌঁছে যাবো মায়াপুর ইস্কনের দিকে।
একদম পাহাড়ের মতো সিন,
দেখতে পাচ্ছ একদম পাহাড়ের মতো করে ভিউ করা আছে এগুলো, খুব সুন্দর পাহাড়ের মতো দৃশ্য।
সত্যি অসাধারণ।
তোমরা মন চাইলে এই গাছের তলায় বসতে পারো গঙ্গার ফুরফুরে হাওয়ার সাথে। আর আমার ট্রি হাউসগুলো এখানেই শেষ। আমি এখন এই পথ ধরে মায়াপুর ইস্কনের দিকে যাব। তোমাদের সবার ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করো, লাইক করো।